সন্দেশখালীতে যা হয়েছে আপনারা দেখেছেন শুনেছেন তো বদলা ইভিএম হবে তো পশ্চিমবঙ্গে এবারে নির্বাচনে দুটো বড় ইস্যু আপনাদের প্রত্যেক জনগণকে ভাবতে হবে ঐক্যবদ্ধ হতে হবে এক হলো সর্বস্তরের চুরি দুর্নীতি কাউন্সিলর থেকে মুখ্যমন্ত্রী ছোট নেতা থেকে বড় নেতা ভাইবো আর দ্বিতীয় হলো সন্দেশখালীতে শাহজাহানদের মতো গুন্ডারা দশ বছর ধরে তুলে নিয়ে গিয়ে দলিত করেছে এই অত্যাচারে মধুর বদলা আগামী বিশা মে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ইভিএম এ বোতাম টিপে আমার মাতৃমন্ডলীর অপমানের বদলা নিতে হবে এবং সন্দেশকালী তোমার সঙ্গে আছি বলতে হবে এগারো সালের আগে আমরা বলতাম না গো নন্দীগ্রামী করবে চোরামুলের চেয়ার খালি বা চোর মুখ্যমন্ত্রীর চেয়ার খালি তাই আপনারা সবাই জোট বাঁধুন দল বাঁধুন এবং আগামী দিনে জুট মিলের শ্রমিক বলুন সাফাই কর্মী বলুন চাপদানি সারা পুলিশ আরবি বলুন চাপদানি থেকে জাতীয় এনএইচ এর রাস্তার সংযোগ করুন বলুন বাড়ি বাড়ি জল সরবরাহ বলুন সিএসসি এর মাধ্যমে ইলেকট্রিকের বিল কত বাড়িয়েছে এগারো তে কত ছিল দু টাকা কত টাকা দেন এখন সাত টাকা করে তো সার্ভিস চার্জ ছত্রিশ হাজার ছিল এখন কত সাত হাজার বুঝতে পারছেন কেন এক চলছে বুঝতে পারছেন আপনারা উপরে সেটিং মানে নবান্নতে সেটিং কালীঘাটে সেটিং তাই সবাই জোট বাঁধুন আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব প্রকাশ ভাস্কর রাজেশ ভাস্কর মুনি ভাস্কর সঞ্জয় ভাস্কর দুর্গা ভাস্কর গপর ভাস্কর এরা সহ পঁচিশটি পরিবারের সাড়ে তিনশো ভোটার প্রায় তারা আমাদের সঙ্গে এলেন এর বাইরেও আমাদের শঙ্কর প্রসাদ সিং শঙ্কর প্রসাদ ঘোষ সম্পাসীরা তিমির বর্মন মজুমদার এদের সকালে রাতে পতাকা তুলে দিচ্ছেন মোহন আদক জেলার সভাপতি এবং পাশে খাচ্ছেন আমাদের কোন কনভেনার জোনের মনোজ পান্ডে সুশান্ত বেরা আমাদের নীলাঞ্জন অধিকারী আমাদের প্রসেনজিৎ দা শ্যামল বাবু আমাদের বালুদার সহ সমস্ত নেতৃত্ব

কি নাম দূর সে বলো আরো ধরে শঙ্কর প্রসাদ ঘোষ শঙ্কর সিনহা তিমির বর্মন আপনাদের সকলকে বিশ্বের সর্ববৃহৎ পার্টি বিজেপির পরিবার আমরা স্বাগত জানিয়ে একসঙ্গে লড়ব এবং আমরা জিতব আমাদের কেন্দ্রীয় নির্বাচন কমিটি প্রার্থী ঘোষণা করলে প্রার্থীকে নিয়ে আবার আপনাদের এলাকায় দেখা হবে সভা করবো না সাবধানী শহরে

মেজর ভারতের জন্য সব দিয়েছে তাকেও মিথ্যা মামলায় পনেরো দিন জেলে রাখা হয়েছে আমি ঋত্বিক স্যালুট জানাচ্ছি